নির্বাচিত দরসুল কোরআন ও নির্বাচিত দরসুল হাদিস দুইটি বই প্রসঙ্গে সুপ্রিয় পাঠক ও দর্শক ভাই বোনেরা, সালামু আলাইকুম। সেই অনেক আগে ৮০-র দশকের দিকে আল কোরআনের গভীর অধ্যয়ন ও গবেষণা এবং বিষয়ভিত্তিক আয়াতে করিমা লিপিবদ্ধকরণ ও শ্রেণীবিন্যাসের পুণ্যময় কর্মে আমার রব আমার হৃদয়ে এক অনন্ত পিপাসা, অসীম প্রেরণা জাগিয়ে দেন। সেই থেকে অদ্যাবধি ও আমার আহার নিদ্রাকে একাকার করে দিয়েছে, ভুলিয়ে দিয়েছে আমার জৈবিক প্রয়োজন। সেই আল কোরআনের অতলন্ত রহস্য উন্মোচনে উলুমুল হাদিস আমাকে পিপাসার্ত করেছে বারংবার। সে উপলব্ধি হতে আমার লিখিত দরসুল কোরআন ও দরসুল হাদিস ছাত্র সংবাদে নিয়মিত প্রকাশিত হতো বাংলাদেশে আওয়ামী হায়নার দুঃশাসনের আগে। স্নেহাস্পদ আবু সুফিয়ান সেগুলো সংগ্রহ করে ও সম্পাদন করে আমার সামনে হাজির করে। আমি নিজে দেখেছি ও প্রীত হয়েছি। তাদেরই প্রচ্ছদ প্রকাশন ঢাকা নির্বাচিত দরসুল কোরআন ও নির্বাচিত দরসুল হাদিস নামে বই দুটি প্রকাশ করছে মনোরম প্রচ্ছদে। আমি সকল জ্ঞান পিপাসু ভাই বোনদেরকে ও বিশেষ করে দিন প্রতিষ্ঠা আন্দোলনের সকল কর্মী ভাই বোনদেরকে এই দুইটি গ্রন্থ, এই অমূল্য কিতাব দুটি আজই সংগ্রহ করার বিনীত অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।